আমায় তুমি দেখা দাও।
আমরা বুঝতে পারিনি যে ভোলানাথ সাধু বাবার রূপ নিয়ে আমাদের বাড়ি এসেছিলেন এবং আমার দাদার ব্যবহারে রুষ্ট হয়ে তিনি আমার দাদাকে অভিশাপ দেয় যে সে নাকি একটি পশুতে পরিণত হবে, কারণ তার পশুর মতো ব্যবহারের জন্য। এবং এই সমস্ত আচরণে আমি তো একেবারে উদ্বিগ্ন হয়ে যাই, আমি কি করব। আর সেজন্য আমি চেঁচিয়ে চেঁচিয়ে পুরো পাড়াকে মাথায় করে তুলি। আর তখনই সবাই ছুটে আসে আমার সাহায্য করার জন্য। ছুটে এসেছিলেন মনোজবাবু এবং তিনি আমাকে পরামর্শ দেন যে আমি যেন সেই সাধু বাবার কাছে গিয়ে পায়ে হাতে জোড়া হাত করে ধরে আমার দাদাকে বাঁচিয়ে তোলার প্রার্থনা করি। আর সেই জন্য আমি ছুটে চলে যাই আমুহাই সেই সাধু বাবার কাছে। এতটা আপনার পার্ট ওয়ানে দেখেছেন এবং আমরা দেখতে চলেছি পার্ট 2। আমি যাচ্ছি সাধু বাবার কাছে, চলুন শুরু করি। দাদা, দাদা বলতে পারেন এখানে সাধু মহারাজটা কোথায় আছে?
ও সাধু বাবা খুঁজছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই তো সাধু বাবা বসে আছে।
ওটাই সাধু বাবা।
হ্যাঁ, ওটাই সাধু বাবা।
ধন্যবাদ দাদা, ধন্যবাদ। বাবা, ভোলে বাবা, ভোলে বাবা ক্ষমা করো, ভোলে বাবা আমার দাদাকে তুমি ক্ষমা করো, ওকে তুমি মানুষ করে দাও ভোলে বাবা। আমাদের বড় ভুল হয়েছে ভোলে বাবা, তুমি চোখ খোলো ভোলে বাবা, আমার দাদাকে তুমি আগের মতো করে দাও ভোলে বাবা।
শান্ত হ, আমি সবই জানি তুই কেন এসেছিস এখানে।
আমার দাদাকে আপনি আবার ভালো করে দিন, আগের মতো করে দিন। আমার দাদা রাক্ষসে পরিণত হয়েছে আপনার অভিশাপে, ওকে কিভাবে আবার মানুষ করব? যেমন করে হোক আমার দাদাকে আপনি ভালো করে তুলুন। ও রাক্ষস চেহারা নিয়ে কি করে সমাজে মুখ দেখাবে? আপনি ওকে ভালো করুন, আপনার ক্রোধ সম্বরণ করুন।
অভিশাপ দেওয়ার পর সেটা ফিরিয়ে নেওয়া যায় না রে।
তবে কি আর কোনো উপায় নেই বাবা?
একটা উপায় আছে।
কি উপায় সেটা?
চণ্ডীগিরি নামে এক জঙ্গল আছে, সেই জঙ্গলে দেবীকে তোকে তুষ্ট করতে হবে, তবেই তোর দাদা সুস্থ হবে।
অনেক অনেক ধন্যবাদ বাবা, আপনার চরণে শত শত প্রণাম।
জয় মহাকাল।
সাধু বাবার ছদ্মবেশে থাকা ভোলানাথ আমাকে চণ্ডীগিরি পর্বতের সন্ধান দিয়ে তিনি উধাও হয়ে যান এবং যাওয়ার পথে আমার আরও 3-4টা পর্বত পার করে অনেক অনেক পরিশ্রমের পরে আমাকে পৌঁছতে হয়েছিল চণ্ডীগিরি দেবীর কাছে। কিন্তু যাওয়ার পথেও আমার সামনে অনেকগুলো বাধা বিপত্তি অপেক্ষা করছে, আর সেগুলো সম্পর্কে অজানা ছিলাম আমি।
এবার তোর পরীক্ষা শুরু।
হঠাৎ করে পায়ের তলার মাটি ফেটে গেল।
এই এই গেল গেল গেল। বাবা বাবা, কত খাতারনাক জায়গা। জানতাম বাধা আসবে, কিন্তু এতগুলো বাধা।
শুভেন্দু, আমাকে দেবী মা পাঠিয়েছে।
কেন পাঠিয়েছে?
ছেলেটার পরীক্ষা নিস না।
কেন?
ওকে ভোলে বাবা পাঠিয়েছে। মায়ের আদেশ, ফিরে চল।
চল তাহলে। চল।
এটাই মনে হয় সেই চণ্ডীগড়ের বটগাছ, অর্থাৎ মা চণ্ডীর বসবাস। হে বনদেবী, হে মা চণ্ডী দেবী, তুমি যেমন করে হোক আমাকে সাহায্য করো। ওই সাধু বাবার কথা অনুযায়ী তুমি আমার আর্তনাদ শোনো মা। আমি তোমার কাছে ছুটে এসেছি, তোমার কাছে শরণাপন্ন হয়েছি, আমায় ফিরিয়ে দিও না। যেমন করে হোক আমার দাদাকে তুমি সুস্থ করে তোলো মা। আমার প্রার্থনা শোনো মা, আমার প্রার্থনা শোনো। যেমন করে হোক মা, তুমি আমার প্রার্থনা শোনো মা, আমার প্রার্থনা শোনো, আমার প্রার্থনা স্বীকার করো মা। আমায় তুমি দেখা দাও মা, আমায় তুমি দেখা দাও।
বল সন্তু, তুই এখন কি চাস?
আপনি যেমন করে হোক আমার দাদাকে আবার সুস্থ করে তুলুন। আপনি আমার দাদাকে সুস্থ করে তুলুন মা, একটা উপায় করুন মা। হে মা বনদেবী, যেমন করে হোক আপনি আমার দাদাকে সুস্থ করে তুলুন।
তোর দাদা তখনই মানুষ হবে যখন কোনো মানুষ আমাকে প্রাণ দিবে।
ঠিক আছে মা, আপনি আমার প্রাণ নিন এবং আমার দাদার প্রাণ ফিরিয়ে দিন।
ঠিক আছে, তুই তাহলে প্রস্তুত হ। এই বিষাক্ত ফলটা খেয়ে দেখা।
জয় মা বনদেবীর জয়, জয় মা বনদেবীর জয়। আমার তো কিছুই হলো না মা।
আমি তোর পরীক্ষা নিয়েছিলাম, ওটা সামান্য ফল ছিল, তুই পরীক্ষায় পাস করেছিস। ওটা হলো একটি ঔষধি। আরো একটা ফল দিচ্ছি, ওটা তোর দাদাকে খাইয়ে দিস.
জয় মা বনদেবীর জয়, জয় মা বনদেবীর জয়।
চিন্তা করিস না ভাগনা, সন্টু গেছে সাধুবার কাজ, ওই একটা কিছু করবে তারপর আসবে।
দাদু দাদু, মামা চলে এসেছে সাধু বাবার কাছ থেকে কিনিয়ে।
দাদা দাদা দাদা, আমি ওষুধ পেয়েছি দাদা, ওষুধ পেয়ে গেছি। দেখ দাদা,
দেখি কি পেয়েছিস,
এটা আমাকে মা চণ্ডী দিয়েছে আর বলেছে এটা তাকে খাইয়ে দিলে ও আগের মতো সুস্থ হয়ে যাবে। তো আমরা এটা খাইয়ে দিই।
সেটা খাইয়ে দে।
আর
দে ভাই দে, তাড়াতাড়ি দে, এই অভিশাপ থেকে আমাকে মুক্ত কর তাড়াতাড়ি ভাই।
ঠিক আছে দাদা, না দাদা,
আয় ভাই আয়, বুকে আয়। আমি আর কারোর কাছে ভাই দুর্ব্যবহার করবো না। ভাই আমাকে তুই বাঁচিয়ে দিলি ভাই। ঠিক আছে।
ভাগ্নে, এবার তাহলে তোর বিয়েটা দিয়ে দি।
তাইলে আমি মামার বিয়েতে যাবো আর কলকাতা থেকে মিষ্টি খাবো।
ঠিক আছে।
আর এইভাবে সন্তু তার দাদার শাপ মোচন করলো। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনার মতামত অনেক মূল্যবান। আপনার কি মনে হয়, যেমনভাবে তাড়িয়ে দেওয়া হয়েছিল সাধু মহারাজকে, সেটা কি উচিত ছিল না অন্যায় ছিল, সেটা অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।